আরে না না না, তোমরা যেটা ভাবছো এটা সেই পাতুরি না। আজকে তোমাদের আমি একদম সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা পাতুরি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। জুইন হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো শুরু করা যাক। আমি পাত্রে প্রথমে 2 কাপ খোয়া ক্ষীর গ্রেট করে নিয়েছি, নিয়ে এখানে হাফ কাপ গুড় নিয়েছি, নিয়ে এবার ভালো করে মেখে নেব গুড় আর খোয়া ক্ষীর দিয়ে। ভালো করে মাখা হয়ে গেলে কিছুটা কাজু আমি কুচি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে একটা এটাকে পুর হিসাবে ব্যবহার করব, সেভাবে মেখে সাইডে রেখে দেবো। দিয়ে অন্য একটা পাত্রে আমি 4 কাপ নারকেল কোড়া নিয়েছি, সাথে নিচ্ছি 2 কাপ চিনি আর 2 কাপ এখানে ছানা রয়েছে, ছানা দিলাম। দিয়ে এবার ভালো করে মেখে নেব পুরোটা। ভালো করে মাখা হয়ে গেলে আমি কিছু কলা পাতা ছোট ছোট পিস করে নিয়ে ধুয়ে একটু গ্যাসে সেকে নিয়েছি, নরম করে নিয়েছি। নিয়ে প্রথমে আমি নারকেলটা এখানে কিছুটা নারকেল নিয়ে দিয়ে দিলাম, এখানে একটু শেপ দিয়ে নিলাম ঠিক করে। দিয়ে এবার খোয়া ক্ষীরের পুরটা তার উপরে দিয়ে দিলাম কিছুটা দিয়ে। দেওয়া হয়ে গেলে আবার একটা নারকেলের লেয়ার দিয়ে দিলাম উপরে। দিয়ে এবার কলা পাতাটাকে পাতুরির মতো করে দুপাশ দিয়ে ভাঁজ করে আবার এইভাবে ভাঁজ করে নিচ্ছি। নিয়ে এইবারে সুতো দিয়ে আমি ভালো করে বেঁধে নেব কলা পাতাটা। এই দেখো, এইভাবে ভালো করে বেঁধে নেওয়া হয়ে গেলে এটা রেডি। এইভাবে সমস্ত পাতুরিগুলি আমি রেডি করে নেব প্রথমে। নিয়ে এবার গ্যাসে একটা চাটু বসিয়ে দিয়েছি, দিয়ে দুটো পাতুরি এখানে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ বাদে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে নিলেই কিছুক্ষণ বাদে রেডি হয়ে যাবে আমার ভাপা নারকেলের সন্দেশের পাতুরি রেসিপি। তোমরা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, খেতে দারুণ টেস্টি হয়। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে আমার পাশে থেকো।